আমি এখন আমাদের সাথে যুক্ত আছেন এই ময়মনসিংহ ৮ সংসদীয় আসনের সাবেক সংসদ সদস্য, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য, একজন ক্রীড়া সংগঠক এবং এই ঈশ্বরগঞ্জ আপামর জনতার অত্যন্ত প্রত্যেকটি মানুষের আত্মঘনিষ্ঠ লোক। আজকে আমাদের মাঝে আছেন জনাব আলহাজ শাহানুর কবির শাহিন ভাই। আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি চলমান রেখেছেন, সেই দৃষ্টিকোণ থেকে আপনি ৩১ দফা যে কর্মসূচিটা চলমান আছে সেই দৃষ্টিকোণ থেকে আপনি বর্তমানে যে প্রেক্ষাপটটা সেটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
ধন্যবাদ আপনাকে। ৩১ দফার আগে আমি একটু বর্ণনা করতে চাই। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যে বাংলা জাতীয়তাবাদী দল গঠন করে উনি ১৯ দফা কর্মসূচি এই গ্রহণ করেছিলেন এবং ১৯ দফা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। পরবর্তীতে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এটাকে আর একটু বাড়িয়ে ২৭ দফা করেছিলেন। সেখান থেকে বর্তমান প্রেক্ষাপটে এবং বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ৩১ দফা প্রণয়ন করেছেন এবং ৩১ দফার ভিত্তিতেই আগামীতে রাজনীতি হবে এবং বাংলাদেশ বিনির্মাণ। এতে আমরা ৩১ দফা নিয়ে ইতিমধ্যে আমরা বিগত এক বছর যাবত আমরা কিন্তু প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা বাজারে বাজারে আমরা ৩১ দফা লিফলেট বিতরণ করছি এবং আমরা বিভিন্নভাবে জনগণের কাছে যাচ্ছি এই ৩১ দফাকে নিয়ে যে আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে যে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করবো এবং জনগণের সহযোগিতা আমরা চাই।
জি, আপনাকে ধন্যবাদ। আমি আপনার কাছে আরেকটি জিনিস জানতে চাচ্ছি যে আপনি ঈশ্বরগঞ্জের প্রত্যেকটি ইউনিয়নে প্রত্যেকটি জনপদে আপনার একটা সরব উপস্থিতি থাকে এবং আপনি অনেক জনপ্রিয় একজন রাজনৈতিক কর্মী। আমরা আপনার কাছে জানতে চাই যে আগামী যে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচন যে আসন্ন, সেই নির্বাচনে দল আপনাকে কতটুকু মূল্যায়ন করবে বলে আপনি বিশ্বাস করেন?
ধন্যবাদ। আমি তো মনে করি এবং আশা করি দল আমাকে মূল্যায়িত করবে, এই কারণে যে বিগত এক সালে আমাকে যখন আমি এই এলাকায় একজন তত পরিচিত ব্যক্তিত্ব ছিলাম না, কিন্তু এই এলাকার মানুষ আমাকে নির্বাচিত করে সংসদে পাঠিয়েছে এবং পরবর্তীতে আমার এ পর্যন্ত যতগুলো নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেছে প্রত্যেকটাতেই আমাকে দল মনোনীত করেছে এবং মূল্যায়ন করেছে। আশা করি সামনে যে নির্বাচন আসছে সেখানে অবশ্যই অবশ্যই আমাকে মূল্যায়ন করবে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের এই এলাকার সাবেক সংসদ সদস্য, যিনি আগামী দিনে আমরা যতটুকু জানি তিনি অত্যন্ত একজন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের অত্যন্ত ঘনিষ্ঠ লোক এবং শুধু ঘনিষ্ঠ লোক না, তিনি একজন এই আসনে একজন তৃণমূল পর্যায়ের একজন অর্গানাইজার এবং সকল শ্রেণী পেশার মানুষের মাঝে তার একটা রয়েছে নিবিড় সম্পর্ক। আমরা আরেকটু শেষ বেলায় আমরা বলতে চাই যে আপনি এই আপনার সংসদীয় এলাকার সকল সর্বসাধারণকে দলমত নির্বিশেষে আপনি বিদায় হলে আপনি কি বলে যাবেন?
আমাদের যারা দলের যারা নেতা কর্মী সমর্থক বিন্দু আছে তাদের উদ্দেশ্যে আমার একটা কথাই, যে আগামী নির্বাচন ইতিমধ্যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছেন যে আগামী নির্বাচন অনেক কঠিন নির্বাচন, কারণ আমাদের দল নিয়ে দেশ নিয়ে কিন্তু দেশে বিদেশে কিন্তু একটা বড় ধরনের ষড়যন্ত্র চলতেছে। সুতরাং আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং এমন কিছু কর্ম করা যাবে না যাতে আমাদের দলের বদনাম হয়, দলের সুনাম ক্ষুণ্ণ হয়, আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। এই কাজ থেকে বিরত থাকবে। আশা করি আমার যারা সমর্থক কর্মবৃন্দরা আছেন, নেতৃবৃন্দরা আছেন, সকলেই আশা করি ওনার নির্দেশ মেনে চলবে।
আমি আরেকটি কথা বলতে চাচ্ছি যে আপনি জানেন যে এই 17-18 বছর আপনার অনেক ভোটার কিন্তু তাদের তাদের ভোট, মূল্যবান ভোট কিন্তু তাদের দিতে পারে নাই। যে এই আসন্ন নির্বাচনে অনেক নতুন ভোটার এমন হতে পারে যে আপনাকে ভোট দিয়ে তাদের ভোটের যাত্রা শুরু করবে। এই নতুন যারা ভোটার, এই আসন্ন নির্বাচনে যারা লিস্টেড ভোটার, তাদেরকে আপনি কি বলবেন যে নতুন ভোটার যারা?
নতুন নতুন ভোটাররা আশা করি তারা অনেক সচেতন, কারণ বিগত তিনটা নির্বাচনে, প্রহসনের নির্বাচনে কিন্তু তারা ভোট দিতে পারে না। এখন তাদের মনের অনেক আকাঙ্ক্ষা, অনেক আশা যে সামনের নির্বাচনে একটা ভোট দিবে, কিন্তু আমাদের তাদের পিছনে আমাদের সময় দিতে হবে, তাদেরকে বুঝাইতে হবে, তাদেরকে বলতে হবে যে আমাদের যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে কর্ম পরিকল্পনা কি, ৩১ দফা নিয়ে তাদের কাছে আমাদের যাইতে হবে, যাচ্ছি আমরা। তাদেরকে আরও উদ্বুদ্ধ করতে হবে যে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব কেন এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন এবং কেন এখানে সম্মিলিতভাবে সারা দেশবাসীকে সঙ্গে নিয়ে সকল দলমত নির্বিশেষে উনি একটা দল গঠন করেছিলেন কেন, সেই জিনিসগুলো আমাদের নতুন প্রজন্মকে বুঝাইতে হবে। আগে যারা ছিল, যারা ফ্যাসিস্ট সরকার ছিল, তারা এক কথাই বলতো জামাত শিবির বিএনপি করে একটা মানে বিভাজন সৃষ্টি করত। কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যখন এদেশের দায়িত্বভার গ্রহণ করছেন, তখন কেন উনি এই সমস্ত দলমত নির্বিশেষ সকলকে সঙ্গে নিয়ে দল গঠন করেছিলেন, এটার একটা অন্যতম প্রধান কারণ হচ্ছে যখন একটা নতুন দেশ, যুদ্ধ বিধ্বস্ত দেশ, সেখান থেকে সবাই আমরা বিচ্ছিন্নভাবে কাজ করতে, সকলকে ঐক্যবদ্ধ করার জন্য কিন্তু দল দেশকে এগিয়ে নেওয়ার জন্যই কিন্তু উনি এই সমস্ত দলমত নির্বিশেষে কিন্তু একটা দল গঠন করেছিলেন এবং সেই দলই আজকে কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ দল, বাংলাদেশ জাতীয়তাবাদী।
ধন্যবাদ শাহিন ভাই, আপনি আপনার এই সমকালীন বিষয় নিয়ে এবং নতুন ভোটারদেরকে উজ্জীবিত করার জন্য বিভিন্ন কথাবার্তা কিন্তু আপনি আমাদের সামনে তুলে ধরেছেন। আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালাম।